Happy new year friends, আজ আমি আর মাম্মা দেখো নিউ ইয়ারে ঘুরতে বেরিয়েছি। এখানে আমরা মলে এসেছি। দেখো কত সুন্দর সাজিয়েছে সান্তা ট্রিটা। এই দেখো, এখানে একটা ছোট্ট বেবি এসেছে। চলো আমি ট্রিটা ভালো করে দেখে নিই একটু, তারপরে বেবিটার সঙ্গে গিয়ে একটু কথা বলে আসি। চলো, ওকে আমি একটু সান্তা ক্লজটা দেখিয়ে দিই। এই দেখো সান্তা ক্লজ, দেখতে পাচ্ছ? দেখো, ওখানে গাড়িতে বসে আছে। চলো, এবার আমি ওকে টাটা বলে দিই, এবার বাই বাই করে আমি চলে যাই। ও দেখো, ছোট্ট বেবিটা পড়ে গেল। ও আমাকে ধরার চেষ্টা করছিল। আমাকে তো মাম্মাও ধরতে পারে না, ও কি করে ধরবে বলো? চলো, এবার গেম পার্লারে যাওয়া যাক, কত সুন্দর সুন্দর রাইড তোমাদেরকে দেখাবো। চলো। আমাকে মনে হচ্ছে নিনজা টেকনিক বের করে রাইডগুলো ফ্রিতে চড়তে হবে, কেননা মামা তো আমাকে কোনো রাইডই চালাবে না। সব রাইডগুলোতে আমি বসার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই আমার পা যাচ্ছে না। মনে হচ্ছে পাটা একটু বড় হলেই ভালো হতো। দেখো কত বেবি এসেছে, তার মাম্মারাও এসেছে, তারা রাইড চড়ছে। শুধু আমার মাম্মাই দিচ্ছে রাইড চড়তে। দেখলে আমার নিনজা টেকনিক, ফ্রিতে কেমন আমি সব গেমগুলো খেলে নিলাম, আর কেউ আমাকে কিচ্ছু বললো না। সারা পার্লারে আমি ঘুরে বেড়াচ্ছি, কেউ আমাকে কিচ্ছু বলছে না। কি মজা, দারুণ।